হ্যালো সকলকে, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে এলাম আজ আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজও কিন্তু আমি কুকিং ভিডিও দেখাবো, তো যেটা চিকেন বিরিয়ানির। আমি কিন্তু সমস্ত প্রসেসটা দেখাইনি, আর তোমরা কিন্তু ওটাকে ডিম ভেবে ভুল করো না। ওটা হলো আলু, যেগুলো গোটা গোটা রেখে দেওয়া হয়েছে। সাইজগুলো ছোটো থাকার কারণে গোটাই রেখে দেওয়া হয়েছে। ফোনে হয়তো একটু বড় দেখাবে, কিন্তু কিছু করার নেই। তো দেখো, এটা কিন্তু সেই কি বলে ফ্রুট কালারটা যেটা থাকে না, ফ্রুট কালার আর দুধ মিশিয়ে কালারটা করেছি। ফ্রুট কালারটা একটু বেশি পড়ে যাওয়ার কারণে ওইরকমটা হয়ে গেছে। তো আমি কিন্তু চিকেন বিরিয়ানির রেসিপিটা বলিনি এখানে, কারণ একটা কারণেই বলিনি, চিকেন বিরিয়ানির রেসিপি তোমরা সবাই জানো। আর যদি কেউ জানতে চাও, মানে এখন তো সবাই জানে, তবুও যদি ইচ্ছা করে জানতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এখানে কিন্তু ভিডিওটা একটু উল্টো দিকে হয়ে গেছে, কারণ দিদি একটু উল্টো দিকে ধরে ফেলেছে, একটু ভুল হয়ে গিয়েছে। যাই হোক, একটু মানিয়ে নিও তোমরা। তোমরা দেখো চিকেনটা ঠিক কতটা সুন্দর, দেখেই আমার তো মানে জাস্ট এতটাই খেতে ইচ্ছে করছে, তুমি কি বলবে, মানে তোমরা কি বলবে। আমার তো চিকেন বিরিয়ানি ভীষণ পছন্দের, এতটাই পছন্দের তোমাদেরকে যে কি বলবো মানে বোঝাতে পারছি না। তোমার আমার কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এবারে বিরিয়ানিটা সাজাস, মানে যেসব সাজগুলো দিয়ে সাজানো হয় সেগুলো দিয়েই সাজাচ্ছি। সাজানো তো সবাই জানো, তো যেমন বেরেস্তা দেয়, বেরেস্তা, মাংস আর আলুগুলো দিয়ে আমি কিন্তু ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এই যে এই যে সাজানোটা দেখছো, আমার কিন্তু ভীষণ পছন্দের। আর দিদি আর আমি কিন্তু দুজনে মিলে প্রচুর খেটে, দুজনে খুব যত্ন করে কিন্তু আমরা দুজনে রান্নাটা কমপ্লিট করেছি। দুজনে মিলে যে মানে যে সমস্ত কাটা বাটাগুলো ছিল সমস্তটা দুজনে করেছি, দুজনে করে রান্নাটাও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। দিদি কিন্তু জানতো না, কিন্তু এখন জেনে নিল কীভাবে কি করতে হয়। আমি পারতাম, আমি রান্নাটা শিখেছি আমার বোনের কাছ থেকে। আমার বোনও কিন্তু খুব ভীষণ সুন্দর বিরিয়ানি বানায়, তো তার কাছ থেকেই কিন্তু এই রান্নাটা আমার শেখা। তো যাই হোক, তোমরা দেখো আমি কিন্তু এইভাবে সমস্ত লেয়ারগুলো এই যে মানে চিকেনটা দিয়ে ভালো করে কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, একটা কথাই, ভিডিও কিন্তু এতটাই, আর কি বলবো। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু আমাকে কমেন্টস করে জানিও। তো এখনের মতো এতটাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, টাটা।